ভোর 4টে বেজে গিয়েছে। ইতিমধ্যেই আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি কারাগারে। কি ভাবছেন, কি বলছি? এই কারাগার কিন্তু সেই কারাগার না। নমস্কার, SNU ক্রনিকলের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি লালাবাগান নবাঙ্কুরের পুজো মণ্ডপে। ওনাদের এবছরের থিম কারাগার। এই কারাগার বলতে ওনারা বোঝাতে চেয়েছেন এই কারাগার কিন্তু সেই কারাগার না। এই কারাগারের মাধ্যমে মানুষ কিন্তু নিজেরা বানিয়ে সেই কারাগারে নিজেরাই বন্দী হয়ে যাচ্ছে। পেয়ে গিয়েছি ক্লাবের এক কর্তৃপক্ষকে, কি বলছেন এই কারাগার থিম নিয়ে শোনাবো আপনাদের। স্যার, এই যে কারাগার থিম, এই যে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে প্লাস্টিকের বোতল, কি কি ভাবনা চিন্তা নিয়ে এরকম একটা পরিকল্পনা?
কারাগার মানে হচ্ছে ইংলিশে যদি বলি এটা তো প্রিজন। তো এটাকে খুব একটা ইন্ডিকেটিভ ভাবে আমরা একটা অন্য ফরমেশনেই ধরেছি। আসলে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আমরা অনেকে কথা বলি, তার জন্য আজকে সমুদ্রের জল বাড়ছে এটা নিয়েও আমরা কথা বলি, সমুদ্রের দূষণ নিয়ে আমরা কথা বলি। তো এই সব কিছুর ফলে একটা মানে বিরাট সংখ্যার প্রাণ যারা জলে থাকে তাদের নিজস্ব যে ঘর জল, সেই জলের মধ্যেই তারা কিন্তু এখন যে ব্যাপ্তিতে তারা থাকতে পারতো সেই ব্যাপ্তিতে এখন আর তারা থাকতে পারছে না। তো তারা সরে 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 ক্রমশ খুব একটা ছোট্ট জায়গায় তারা এখন বসবাস করতে পারে, কারণ মানুষের মতন এত তাড়াতাড়ি একটা পলিউশন বা পরিবর্তিত জিনিসের সাথে এত কুইক অ্যাডাপ্টেবিলিটি তো তাদের নেই। তো তারা নিজেদের বাড়িতেই নিজেরা অ্যারেস্টেড একটা অবস্থায় রয়েছে। তো সেইখান থেকেই আমাদের এবারে চিন্তাভাবনা কারাগার। তো এটা তো একটা দিক। আর একটা দিক হচ্ছে যে এই মানে সমুদ্র দূষণের যে সমস্ত কারণগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে রিফুয়েলিং, যেটা আমরা কোনোদিনই স্টপ করতে পারবো না, কারণ গ্লোবাল ট্রেড তাতে এফেক্টেড হবে, সেটা আমরা করতে পারবো না। কেমিক্যাল বা ফার্টিলাইজার যে সমুদ্রে গিয়ে পৌঁছচ্ছে সেটাও আমরা স্টপ করতে পারছি না, কারণ আমাদের কৃষিতে যে ধরনের ফার্টিলাইজার ইউজ করা হয় সেটা খুবই প্রয়োজন। কারণ আজকে 150 কোটির দেশে শুধু জৈব খাবার যদি আমরা খেতে যাই তার যা দাম হবে সেটা আমরা এফোর্ড করতে পারবো না। তো রইল কি? রইল প্লাস্টিক। কেন প্লাস্টিক রইল? কেন প্লাস্টিকের সাথে সমুদ্রের দূর দূরান্ত অবধি কোনো সম্পর্ক নেই, এই সম্পর্কটা মানুষ তৈরি করে দিয়েছে। তো এবার আমরা কি বলি? আমরা বলি ব্যান প্লাস্টিক, প্লাস্টিককে সরিয়ে দাও। আরেকটু ভেতরে গিয়ে যদি ভাবি, প্লাস্টিককে কি সরানো সম্ভব? সম্ভব নয়, কারণ প্লাস্টিকের তিনটে মহান গুণ। একটা গুণ হচ্ছে কি যে প্লাস্টিক ভীষণ স্ট্রং, প্লাস্টিক ভীষণ ফ্লেক্সিবল এবং প্লাস্টিক ভীষণ সস্তা। ফলে আবার সেই একই ব্যাপার যে আমাদের এই দেশে এত যে মানুষ, তারা বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট বা খুব ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টের যে দাম সেটা এফোর্ড করতে পারবে না। তাহলে উপায় কি রাখলো? উপায় একটাই, সেটা হচ্ছে রিসাইকেল করা। এই যে রিসাইকেল করার প্রয়োজনীয়তাটা রয়েছে, এটা কিন্তু সেইভাবে কোনোভাবেই কোনো জায়গা থেকেই কোনো প্রচারের আলোয় আসে না। সেই প্রচেষ্টাটাকে সামনে রেখেই আমাদের এইবারের চিন্তা ভাবনা যে মানুষ যদি একটু এটা বোঝে যে রিসাইকেল করার প্রয়োজনীয়তা আছে, তবেই রিসাইকেল সম্ভব। কারণ সরকার সবার বাড়িতে বাড়িতে গিয়ে প্লাস্টিক আনার সম্ভব বা ক্ষমতা সরকারের নেই, কারণ আমাদের দেশে এত লোক, এটা তো কারোর পক্ষে সম্ভব না। ফলে আমাদের একটু ডিসিপ্লিন হতে হবে যে প্লাস্টিকটাকে যে কোনো জায়গায় ফেলবো না। প্লাস্টিক আমাদের অত্যন্ত ভালো বন্ধু হতে পারে। আজকে 25 বছর আগে যখন ভারতবর্ষে প্লাস্টিক প্রোডাকশন শুরু হয়েছিল, তখন মাত্র 4 মেট্রিক টন প্রোডাকশন হতো। আজকে সেটাই 440 মেট্রিক টনে চলে গেছে। কারণ আমরা এখনো অবধি এত বড় প্লাস্টিক প্রডিউসিং দেশ হয়েও মাত্র 9% রিসাইকেল করতে পারি, বাকিটা করতে পারি না। এবং প্লাস্টিক হচ্ছে একমাত্র অবিনশ্বর প্রমাণিত। আত্মা এখনো অবধি প্রমাণিত নয় যে অবিনশ্বর কি নশ্বর, কিন্তু প্লাস্টিক একমাত্র প্রমাণিত যে হচ্ছে অবিনশ্বর। তো প্লাস্টিককে রিসাইকেল যদি করি তাহলে ওভারঅল প্রোডাকশনটা কমবে এবং আমাদের এই যে একটা যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা কিন্তু মেনটেন থাকবে। সেইটা চিন্তাটাকে মাথায় রেখেই আমাদের এবারের নিবেদন কারাগার, যেটা আপনারা দেখছেন।
দুর্গা প্রতিমা নিয়ে যদি একটু কথা বলেন।
প্রতিমা যদি আপনি দেখেন, প্রতিমাতে আমাদের বরাবরই আমরা মৃন্ময়ী রূপেই মাকে পুজো করে এসেছি, এবারেও তার কোনো অন্যথা হয়নি। হ্যাঁ, আমাদের বিষয় ভাবনার সাথে মানে একটা সংযোগ রেখেই প্রতিমাটাকে নির্মাণ করা হয়েছে, যেখানে সামুদ্রিক বিভিন্ন জিনিসকে এর মধ্যে রাখা হয়েছে। সেই মাতৃরূপই আপনারা দর্শন করছেন। ফলে মাতৃরূপে এবং তার গয়না থেকে আরম্ভ করে সবকিছুর মধ্যেই একটা সামুদ্রিক টাচ নিয়ে আসার চেষ্টা, যাতে এটাকে একটা মানে যেটাকে কমফোর্টেবল করে তোলার জন্য এটাই ইয়ে করা হয়েছে। আর আমাদের লালাবাগানের একটা ভালো দারুণ জিনিস আছে যে আপনি এসে এখানে মায়ের মধ্যে আপনি একটা ভক্তিভাব আপনি পাবেন। রেভারেন্স ফ্যাক্টরটাকে আমরা চিরকাল প্রাধান্য দিয়ে এসেছি, আগামী দিনেও প্রাধান্য দিয়ে আসবো। মানে আমাদের কাছে ঠাকুর ঠাকুর, বাকিটা সব। আমরা ঠাকুর নিয়ে কোনোদিনও এক্সপেরিমেন্ট করিনি, কোনোদিনও এক্সপেরিমেন্ট করবো না। মা যেন মায়ের মতন হয়, তো সেই জিনিসটাকে রেখেই আমরা চিরকাল চলছি, এখনো সেইভাবেই চলব।
ধন্যবাদ। তো পুরোটা তো উনি বললেনই যে অসাধারণ সুন্দর ওনাদের ভাবনা চিন্তা। প্লাস্টিক আমাদের সব সময়েরই বন্ধু, কিন্তু সেটাকে কিভাবে সুন্দরভাবে আমরা রিসাইকেল করতে পারি সেটা ওনারা তুলে ধরেছেন ওনাদের এই প্যান্ডেল দিয়ে।
আপনারা এই প্যান্ডেলে না আসা অবধি কখনোই বুঝতে পারবেন না যে প্যান্ডেলের মাহাত্ম্যটা কি, এই রিসাইকেল যে ওনারা বোঝাতে চেয়েছেন, প্লাস্টিক নিয়ে আমরা সবকিছুই করছি শুধু রিসাইকেল ছাড়া। অবশ্যই একবার লালাবাগান নবাঙ্কুরের এই সুন্দর ওনাদের প্রচেষ্টা একবার ঘুরে দেখে যাবেন। ক্যামেরায় দিবান্তিকার সঙ্গে Oindrila, the SNU Chronicle, refreshingly different. মুখের ভেতর চুল ঢুকে গেছে, বলবে না এটা?
আর কটা অবধি লড়তে হবে?
ব্যাস, আজকে ডান।
ডান। এবারে ডেস্টিনেশন
আমার বাড়ি এদিকে, সব সাউথ, আমার দাদা।
করে লড়তে শেষ করি হতে পারে।